দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে দেখা মিলল মমতার ছেলের। এতদিন ধরে যাকে আড়াল করে রেখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, হঠাৎ করে তার পরিচয় প্রকাশ্যে আসতেই গোটা রাজ্যে শুরু হয়েছে ব্যাপক চাঞ্চল্য। সাধারণ মানুষ থেকে রাজনৈতিক মহল, সকলের মুখে একটাই প্রশ্ন, এতদিনে কেন প্রকাশ্যে এলো মমতার ছেলের পরিচয়? দীর্ঘদিন ধরে নিজের পারিবারিক পরিচয় লুকিয়ে রেখেছিলেন মমতা, এমনটাই অভিযোগ। আজকের ঘটনায় সেই মুখোশ খুলে যেতেই রাজনীতির আঙিনায় শুরু হয়েছে তুমুল সমালোচনা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি নিছক ব্যক্তিগত ঘটনা নয়, এর পেছনে রয়েছে বড় রাজনৈতিক রহস্য। বিরোধীরা সরাসরি অভিযোগ তুলেছে, মমতা জনগণের চোখে ধুলো দিয়েছেন, নিজের ছেলেকে লুকিয়ে রেখেছেন বছরের পর বছর। প্রশ্ন উঠছে, যদি সব কিছু পরিষ্কার হতো, তবে এতদিন এই রহস্য কেন বজায় রাখা হল? বিরোধী দলগুলোর বক্তব্য, মমতা শুধু রাজ্যকেই প্রতারণা করেননি, নিজের পারিবারিক সত্যটাকেও গোপন রেখেছেন। এই লুকোচুরির পিছনে বড় দুর্নীতি কিংবা ষড়যন্ত্র লুকিয়ে থাকতে পারে। তাদের দাবি, মমতার ছেলের পরিচয়, তার অতীত, বর্তমান কার্যকলাপ ও রাজনৈতিক যোগসূত্র নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত হওয়া জরুরি। আজকের ঘটনায় সাধারণ মানুষ হতবাক। রাজ্যবাসীর প্রশ্ন, একজন মুখ্যমন্ত্রী যখন নিজের ছেলের পরিচয় সৎভাবে জনগণের সামনে আনতে পারেন না, তখন তিনি কিভাবে রাজ্যের প্রতি সৎ হবেন? এই ঘটনার ফলে মমতার সততা নিয়ে প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে, আর বিরোধীরা সেটিকে হাতিয়ার বানিয়ে আক্রমণ আরও তীব্র করছে। ঘি ফাস্ট নিউজের পক্ষ থেকে স্পষ্ট দাবি, এই রহস্যের সম্পূর্ণ সত্য প্রকাশ্যে আনতেই হবে। মমতার ছেলের পরিচয়, ভূমিকা এবং রাজনৈতিক যোগসূত্র জনগণের সামনে আসা উচিত। সত্যকে লুকিয়ে রাখা মানে জনগণের সঙ্গে প্রতারণা, আর বাংলার মানুষ এই প্রতারণা মেনে নেবে না। দর্শকদের প্রতি অনুরোধ, এই খবরটি নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আরও এক্সক্লুসিভ খবর পেতে ফাস্ট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।